দর্শক মণ্ডলী, আমরা বাগেরহাটের বাসাবাটি এলাকায় এমন একটি বাড়ির সন্ধান পেয়েছি যেখানে একদল নারী তাদের ব্যতিক্রমী চিন্তা আর কর্মসৃজনে ফেলনার সামগ্রী অর্থাৎ ফেলে দেওয়ার সামগ্রী কাজে লাগিয়ে পশু পাখির জন্য তৈরি করছেন নানা ধরনের উপকরণ। এখানেও নারীরা এই নারকেলের ছোবড়া দিয়ে তৈরি করছেন কৃত্রিম বাবুই পাখির বাসা, যা দেখতে অনেকটা সেই বাবুই পাখির বাসার মতোই। আমরা জানি নারকেলের বাইরের অংশ অর্থাৎ ছোবড়া বেশিরভাগ ক্ষেত্রেই ফেলে দেওয়া হয়, নইলে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। আর সেই ছোবড়ার আঁশ এবং গুঁড়া দিয়েই তৈরি হচ্ছে এসব পণ্য এবং এগুলো রপ্তানি হচ্ছে ইউরোপেও। স্থানীয় নারী উদ্যোক্তা রোজি আহমেদের হাত ধরে এখানে এই চল্লিশ জন নারী কাজ করছেন। আমরা কথা বলেছিলাম এই নারী উদ্যোক্তা রোজি আহমেদের সঙ্গে। এত কিছু থাকতে আপনি পশু পাখির বাসা কিংবা তাদের জন্য খেলনা তৈরির চিন্তাটা করলেন কেন?
পশু পাখি নিয়ে খুব একটা মানুষকে চিন্তা ভাবনা করতে দেখা যায় না, যার কারণে আমার যে ম্যাটেরিয়ালস তাতে আমি মনে করলাম যে ওদের জন্য আমি কিছু করলে সেটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।